আমার ভুল হচ্ছে না? আমার ভুল হচ্ছে। শুধু এ না, আরও এমপ্লয় আছে যারা তিন মাস পর্যন্ত বেতন পাচ্ছে না। অহরহ কমপ্লেন এসেছে আমার কাছে। টাকা কোথায় আমার?
স্যার কিসের টাকার কথা বলতেছেন?
কিসের টাকার কথা বলতেছেন আপনি বুঝতে পারতেছেন না? এই মেয়ে তিন মাস পর্যন্ত স্যালারি পাচ্ছে না। আমি কি টাকা কম দেই? কেন স্যালারি পাবে না? আরও তো এমপ্লয় আছে, তারা স্যালারি পাচ্ছে না। আমার টাকা কোথায়?
স্যার নেন,
কি এটা?
খুইলেই দেখেন।
এটা তো রিজাইন লেটার। কার এটা?
স্যার এটা আমার।
আপনার?
হ্যাঁ স্যার, আমি এই কোম্পানিতে চাকরি করব না।
কেন, কি কারণে?
স্যার কোনো কারণ নাই, এমনিতে আমি এখানে চাকরি করব না।
এমনিতে তো আর একটা কোম্পানি থেকে আপনি চাকরি ছাড়তে পারেন না। কি সমস্যা আমাকে খুলে বলুন।
স্যার আমার কোনো সমস্যা নাই, আমি এমনিতে এখানে চাকরি করব না।
আমি তো কোম্পানিতে কোনো কিছু ত্রুটি রাখি নাই, আর আপনি এমনিতে তো কাজে খুব ভালো, আমি তো দেখছি। তো হঠাৎ করে কেন আপনি রিজাইন লেটার দিচ্ছেন আমাকে? কি সমস্যা?
স্যার কোনো সমস্যা নাই, আমি এমনিতে চাকরি করব না।
তাহলে এমনিতে তো আর চাকরি ছাড়া যায় না। আপনার যদি কোনো সমস্যা হয় সেটা আমাকে শেয়ার করতে পারেন। আপনি হঠাৎ করে এসে আমাকে রেজিগনেশন লেটার দিচ্ছেন, সেটা তো আমার বুঝতে হবে কি কারণে। না বুঝে তো আমি আর পাশ করতে পারিনি এটা। আমি একটা কোম্পানির এমডি।
স্যার কারণ আপনি আমাদের তিন মাসের স্যালারি দিতেছেন না।
কি বলতেছেন আপনি এগুলো?
ঠিক বলছি, কোম্পানি নাকি অনেক বড় লসে আছে, তার জন্য আপনি আমাদের তিন মাসের স্যালারি দিতে পারতেছেন না। স্যার আমার তো পরিবার আছে, আর এই চাকরির উপর নির্ভর করে আমার পরিবার। আর আপনি যদি মাসের পর মাস এরকম বেতন আটকায় রাখেন তাহলে আমার ফ্যামিলি কিভাবে চলবো বলেন তো স্যার? এই কারণে আমি বাধ্য হয়েছি চাকরি ছাড়ার জন্য। আপনি ওই কাগজে সই করে দেন, আমি চলে যাবো, আমি চাকরি করবো না।
কি বলছেন আপনি এগুলো? তিন মাস ধরে আপনি স্যালারি পাচ্ছেন না?
জি স্যার।
আমি তো প্রত্যেক মাসে মাসে আমি স্যালারি দিয়ে দিচ্ছি, তারপর আপনি স্যালারি পাচ্ছেন না, কি কারণে?
স্যার কোম্পানি নাকি অনেক বড় লসে আছে, তার জন্য আপনি আমাদের স্যালারি আটকায় রাখছেন। ম্যানেজার তো আমাকে সেই কথাই বলল।
I C, manager এই কথা বলছে আপনাকে?
জি।
আপনি দাঁড়ান, ব্যাপারটা আমি দেখতেছি। ম্যানেজার সাহেব, আপনি আমার চেম্বারে আসুন তো একটু, তাড়াতাড়ি আসুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাকে ডাকছেন?
জি, আপনাকে ডেকেছি আমি। কি শুনছি আমি এগুলো?
স্যার এই তুমি এখানে কেন? এই এই অফিস টাইমে তুমি এখানে কেন? যাও যে কাজ করো।
কেন ও যাবে কেন? ও এখান থাকুক। তার আগে আপনি আমার প্রশ্নের উত্তর দেন। আমি কি প্রত্যেক মাসে আপনার পাঁচ তারিখে আপনাকে আমি স্যালারি বুঝিয়ে দেই না?
জি স্যার।
তাহলে এই মেয়ে তিন মাস পর্যন্ত স্যালারি কেন পাচ্ছে না?
স্যার কোথাও মনে হয় আপনার ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে না? আমার ভুল হচ্ছে। শুধু এ না, আরও এমপ্লয় আছে যারা তিন মাস পর্যন্ত বেতন পাচ্ছে না। অহরহ কমপ্লেন এসেছে আমার কাছে। টাকা কোথায় আমার?
স্যার কিসের টাকার কথা বলতেছেন?
কিসের টাকার কথা বলতেছেন আপনি বুঝতে পারতেছেন না? এই মেয়ে তিন মাস পর্যন্ত স্যালারি পাচ্ছে না। আমি কি টাকা কম দেই? কেন স্যালারি পাবে না? আরও তো এমপ্লয় আছে তারা স্যালারি পাচ্ছে না। আমার টাকা কোথায়? টাকা কি করছেন? এত বড় সাহস আপনাকে কে দিয়েছে কোম্পানির টাকা মেরে খাওয়ার? কি করছেন? টাকা বের করুন।
স্যার একটা কোম্পানির মানে পার্সোনাল কাজে খরচ করছিলাম।
কিসের পার্সোনাল কাজ? আমার কোম্পানিতে আমার আমি ব্যতীত কিসের পার্সোনাল কাজ?
না স্যার, কোম্পানি একটা কাজ আইছে তো আমি করছিলাম, যে আপনাকে আমি জানাম জানাম বলছিলাম, কিন্তু আমি সময় পাইনি, তো জানাইতে পারিনি।
তাই বলে আমার স্টাফদের স্যালারি আটকিয়ে আপনি পার্সোনাল কাজ করবেন? কে সাহস দিয়েছে আপনাকে? এত বড় সাহস কোথায় পেয়েছেন আপনি? সত্যি করে বলেন, টাকা কি করছেন?
বললাম তো স্যার, এটা কাজে খরচ করছি।
আমার জানা মতে এই দুই এক মাসের মধ্যে আমার কোম্পানিতে এমন কোনো পার্সোনাল কাজ ছিল না যেটাতে টাকা ব্যয় হয়েছে। আপনি টাকা কি করেছেন? আর আমার স্টাফ কেন বেতন পায়নি এই তিনটা মাস? কি করেছেন টাকা বলুন?
না স্যার মানে
মানে মানে করছেন কেন? উত্তর দেন, আমাকে হিসাব দেন। প্রত্যেকটা মাসের হিসাব দিবেন আপনি। আমি যে লাখ লাখ কোটি কোটি টাকা আমি ব্যয় করছি আমার কোম্পানির জন্য, সেই টাকাগুলো কোথায় কোথায় গেল? আপনি হিসাব দিয়ে তারপর এখান থেকে যাবেন।
স্যার আমি আমার একটা পার্সোনাল কাজে খরচ করছি।
পার্সোনাল কাজ মানে আপনার কিসের পার্সোনাল কাজ?
ইয়ে স্যার মানে আমি আমার গ্রামে একটা নতুন বাড়ি ধরছি তো, তাই ওইখানে টাকাটা খরচ হয়ে গেছে।
কত বড় সাহস আপনার! আপনি স্টাফদের টাকা মেরে বাড়িতে বাড়ি করতেছেন, আবার আমাকে মুখ বুক ফুলে বলতেছেন যে আমি গ্রামে বাড়ি করছি। কত বড় সাহস আপনার! আমি অবাক হচ্ছি যে কোম্পানির টাকা মেরে, স্টাফদের টাকা মেরে আপনি গ্রামে বাড়ি করতেছেন। আপনাকে আমি পুলিশে দিব। আপনি স্টাফদের টাকা মেরে খেয়েছেন, আমার টাকা এখনই বুঝিয়ে দিবেন। আর স্টাফদের বেতন আজকে দিনের মধ্যে দিনের মধ্যে দিবেন। কোথা থেকে দিবেন, কি করবেন আমি জানি না, নাহলে আপনার নামে আমি থানায় ডায়েরি করব।
স্যার আমি যেগুলো টাকা নিছি সেই টাকাগুলো খরচ হয়ে গেছে, আমাদের এখন কোনো টাকা পয়সা নেই।
ও, তার মানে আপনি এমনিতে টাকা বের করবেন না। কিভাবে টাকা বের করতে হয় আমার ভালো করে জানা আছে। দাঁড়ান, আমি থানায় ফোন করছি।
স্যার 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 স্যার
আরে বসেন আপনি ওখানে।
স্যার স্যার ফোন দেন।
আবার হাত ধরেন।
স্যার এবার মতো মাফ করে দেন।
এবার কিন্তু চটিয়ে মারবো আপনাকে। ওয়ালাইকুম আসসালাম, আমি খান গ্রুপের এমডি বলছিলাম। ওসি সাহেব, আহ, আপনি একটু আমার অফিসে একটু আসুন তো। একটা ক্রিমিনাল ধরা পড়েছে, ওটাকে আপনার হাতে তুলে দেব। হ্যাঁ, জলদি আসুন। আর আপনার মতন লোক যদি আমার কোম্পানিতে থাকে তাহলে আমার কোম্পানি ডুবতে দুইটা দিন সময় লাগবে না। আপনার মতন মানুষ কোনো কোম্পানিতে যেন চাকরি না পায় সেই ব্যবস্থাটা আমি করতেছি। ওসি সাহেব আসুক, ম্যানেজার। হুম, আর আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনার স্যালারি কালকে আপনি পেয়ে যাবেন। কালকে অফিসে এসে স্যালারিটা নিয়ে যান।
ঠিক আছে।